হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? তোমাদের জন্য আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওতে একটা কথা বলার উদ্দেশ্যেই ভিডিওটা করা, সেটা হলো যে অনেকে আমাকে তোমরা মেসেজ করো ইনবক্সে বা চ্যাটে, তাদেরকে একটা কথাই বলবো যে দেখো, ফ্রেন্ড লিস্টে থাকা মানে এটা নয় যে সবার সাথে মেসেজে গল্প করা। আর আসলে আমারও তো সময়ও নেই যে আমি প্রত্যেকের রিপ্লাই দিতে পারবো। তো তোমরা যারা আমাকে ফলো করছো বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু সবার সাথে তো চ্যাট বক্সে কথা বলা সম্ভব নয়।
সারাদিনই তোমরা SMS করছো, হাই হ্যালো কেমন আছো ভালো আছো, কিন্তু বিশ্বাস করো আমার পক্ষে এত এসএমএসের উত্তর দেওয়া একদমই পসিবল নয়। আমাকে সারাদিন অনেক কাজ করতে হয়, ঘরের কাজ প্লাস আমার ছোটো বাচ্চাকেও দেখতে হয়। তার মাঝখানেও আমি সময় বার করে আমি আমার এই ফেসবুকের জন্য কিছু রিলস আর ভিডিও বানাই, কিন্তু তারপরে এত এসএমএসের উত্তর দেওয়া আমার পক্ষে একেবারেই সম্ভব নয়। তো তোমাদের সাথে আজকে যেই মেনুটা শেয়ার করব সেটা হলো যে চিংড়ি মালাইকারি আর সাথে ছিল বাসমতি রাইস, সাদা চালের ভাত। ওকে, তো এটা আমি হঠাৎ একটু ট্রাই করেছি কালকে, তো কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই কমেন্টে, যে সাদা বাসমতি রাইস আর হলো সাথে ছিল চিংড়ি মালাইকারি, আর তার সাথে একটু অল্প আলুও ভেজেছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।